ইস বাবু ছাড়, ব্যথা পাচ্ছি। না ছাড়বো না। আহ শয়তান, ব্যথা পাচ্ছি তো, এখনো শুরু করিনি আর তুই বলছিস ব্যথা পাচ্ছিস। আমি কিন্তু এখন চিৎকার দিব, কোনো লাভ নেই। তো চিৎকার কেউ শুনবে না, কারণ আজ বাসায় কেউ নেই। ইভা বুঝতে পারলো ওকে বলে কোনো লাভ নেই, তাই সজোরে ধাক্কা দিয়ে উপর থেকে ফেলে দিয়ে খাট থেকে নেমে দাঁড়িয়ে পড়ল, শয়তান, সুযোগ পেলেই শরীরে হাত দিস, আমি কি তোর বউ নাকি রে? অপু একটা হাসি দিয়ে বলল, বউয়ের থেকেও একটু বেশি, তাহলে তো বিয়ে করে নিলেই পারিস, যখন ইচ্ছা তখন শরীরে হাত দিতে পারবি। ঠিক আছে, তাহলে আমি তোকে আগামী 3 দিনের ভেতরে বিয়ে করে নিচ্ছি। 3 দিন, 3 দিন, 3 দিন বলতে বলতে 3 যুগ পার করে এসেছিস, আজও বিয়ে করতে পারিসনি। আমার মনে হয় আগামী 3 কালও তোর কপালে বিয়ে নেই। অবশ্য তোর আর বিয়ে করার দরকার কি, বউয়ের খায়েশ তো আমাকে দিয়ে মিটিয়ে নিচ্ছিস। তুই কি আমাকে চ্যালেঞ্জ দিচ্ছিস? তোকে চ্যালেঞ্জ দেওয়া শিবের মাথায় জল ঢালা সমান। ঠিক আছে, তাহলে এবার পরীক্ষা হয়ে যাক। কিসের পরীক্ষা? তোর আর আমার বিয়ের পরীক্ষা। তোকে বিয়ে করতে আমার বউই চলেছে বলে ইভা দৌড়ে রুম থেকে বের হয়ে গেল। বাবু খাটের উপর বসে বসে হাঁপাচ্ছে। মোমেন খান আর ইমা বেগম ড্রয়িং রুমে বসে আছে। এমন সময় বাবু ড্রয়িং রুমে প্রবেশ করে তার খালা ইমা বেগমের পাশে বসে। বাবুকে দেখে মোমেন খান বলল, বাবু তোমাকে আমি একটা কথা বলবো বলবো ভাবছিলাম, কিন্তু তোমাকে তো পাচ্ছিলাম না। জি খালু, বলুন কি বলবেন? আসলে বলছিলাম ইভার একটা ভালো সম্বন্ধ এসেছে, খুব শীঘ্রই ছেলে পক্ষ আমাদের বাসাবাড়ি দেখতে আসবে। মোমেন খানের মুখে এমন কথা শুনে বাবু চমকে উঠল, কারণ আজ সকালে বাবু ইভাকে চ্যালেঞ্জ করেছে 3 দিনের ভেতরে সে ইভাকে বিয়ে করবে। বাবুকে এমন হতভম্ব থাকতে দেখে ইমা বেগম বলল, কি হলো বাবু, তুই এমন হাবলার মতো বসে আছিস কেন? তোর খালু কি বলছে বুঝতে পেরেছিস? বাবু নিজেকে স্বাভাবিক করে নিয়ে বলল, জি খালা, বুঝতে পেরেছি। তাহলে আর বনে বনে না ঘুরে এবার বাসায় কিছু খুঁটিনাটি কাজ আছে, এই কাজগুলো শেষ করার ব্যবস্থা কর। জি খালা, তুমি চিন্তা করবে না, আমি আজ বিকালে মিস্ত্রি নিয়ে এসে সব কাজ শেষ করে ফেলবো। মোমেন খান বলল, তুমি এক কাজ করো, আমার বাথরুমের বেসিনের পাইপটা ফেটে গেছে, ওই পাইপটা একটু ঠিক করার ব্যবস্থা করো। বাবু তখন মাথা নাড়িয়ে হাবুদুক সম্বোধন জানিয়ে ড্রয়িং রুম থেকে বের হয়ে গেল। মোমেন খান আর ইমা বেগম ড্রয়িং রুমে বসে গল্প করতে লাগলো। রাতে বারান্দায় পায়চারি করছে বাবু। এমন সময় গুটি গুটি পায়ে ইভার সামনে এসে দাঁড়াতেই বাবু উত্তেজিত হয়ে বলল, এখন আসার তো সময় হয়েছে, কি করব? এখনো তো মা বাবা ঘুমোয়নি, তাই তো আমার আসতে দেরি হচ্ছিল। তার আগে বলো, এত ইমার্জেন্সি ডাকলে কেন? কেন ডেকেছি মানে? এদিকে সর্বনাশ হয়ে যাচ্ছে আর তুই ঘুমোচ্ছিস? আর কি হয়েছে সেটা তো বলবে। ইভার মুখে এমন কথায় বাবু কিছুটা অবাক হয়ে মনে মনে ভাবতে লাগলো, কত বড় গাধা হলে এমন কথা বলতে পারে। এদিকে তার বিয়ে ঠিক হয়ে যাচ্ছে আর এখন আমাকে বলছে কি হয়েছে। চুপ থাকতে দেখে ইভা বলল, কি হলো, চুপ করে দাঁড়িয়ে আছিস যে? এত রাতে ডেকে এনে এখন কি নাটক করছিস? ইভার কথা শুনে বাবু রাগান্বিত হয়ে বলল, আমি নাটক করছি না তুই নাটক করছিস? এদিকে তোর বিয়ের কথাবার্তা চলছে আর তুই নাক ডেকে ঘুমোচ্ছিস। বাবুর মুখে এমন কথা শুনে ইভা হাসতে হাসতে বলল, আমার বিয়ে ঠিক হয়ে যাচ্ছে, তাতে তোর কি? আর তাছাড়া তুই তো আমার সাথে চ্যালেঞ্জ করেছিস, আগামী দুদিনের ভেতরে তুই আমাকে বিয়ে করবি, তাহলে করে দেখা। এখানে আমার টেনশন নেওয়ার কি আছে? তোর টেনশনের কিছু নেই? এত বছর আমার সাথে প্রেম করে আর এখন বলছিস তোর টেনশনের কিছুই নেই। কথা বলার সময় তো বড় বড় কথা বলিস, এখন যদি পারিস আগামী 3 দিনের ভেতরে বিয়ে করে দেখা। আমি এখন গেলাম, শুধু শুধু আমাকে ডিস্টার্ব করবি না বলে ইভা রুম থেকে বেরিয়ে গেল। বাবু ঠায় দাঁড়িয়ে টেনশন করতে লাগলো। একটি রেস্টুরেন্টে বসে আছে বাবু আর অপু। বাবু কান্না করতে করতে বলল, বন্ধু তুই একটা কিছু কর, যেভাবেই হোক ইভার বিয়েটা ভাঙতে হবে। দেখ বাবু, আমি এখানে কিছু করতে পারবো না, এখানে যা করার সব তোকে করতে হবে। অপু, তুই আমার বন্ধু হয়ে এই কথাটা বলতে পারলি? তুই তো জানিস আমি ইভাকে সেই ল্যাংটাকাল থেকে ভালোবাসি, আর সে এখন অন্যজনকে বিয়ে করবে। অপু বাবুর কথা শুনে রাগান্বিত হয়ে বলল, তুই বিয়ে না করলে তার বাবা মা কি তাকে ঘরে সাজিয়ে রাখবে? তোকে সেই কবে থেকে বলছি, লেখাপড়া শেষ করেছিস, চাকরি বাকরি করছিস, এখন তোর বিয়ের সময় হয়েছে। খালা খালুর কাছে তোর আর ইভার প্রেমের কথা খুলে বল, কিন্তু তুই তা না করে এখনো তুই 9-10-এর বাচ্চাদের মতো লুকিয়ে লুকিয়ে প্রেম করছিস। আহ, তুই রাগ করছিস কেন? তুই তো ভালো করেই জানিস খালা খালুর সামনে দাঁড়িয়ে আমি কথা বলতে পারি না, আর তাছাড়া এখন এত রিস্ক নেওয়ার কি দরকার আছে? আর তার চেয়ে বরং তুই আমাকে এমন একটা বুদ্ধি দে যাতে ইভার বিয়েটা ভেঙে যায়, তাহলে তো সমস্যার সমাধান হয়ে যাচ্ছে। কিচ্ছু সমাধান হবে না, তার চেয়ে বরং তোর আর বিয়ে করতে হবে না, সারা জীবন আইবুড়ো থেকে যা। দেখ অপু, আমি তোর কাছে এসেছি একটা সমস্যার সমাধান চাইতে, আর তুই শুধু উল্টাপাল্টা কথা বলছিস। বাবু, তোর সাথে শুধু শুধু কথা বলে আমি সময় নষ্ট করতে পারবো না। যদি তোর আর ইভার সম্পর্কের কথা তোর খালা খালুর কাছে বলতে না পারিস তাহলে আর কিছুই করার নেই, এই বিষয়ে আমি তোকে কোনো হেল্প করতে পারবো না। বলেই অপু রেস্টুরেন্ট থেকে উঠে বেরিয়ে গেল। আর বাবু পেছনে পেছনে অপু অপু বলে ডাকতে লাগলো। রাতে কলিং বেলের শব্দ শুনে দরজা খুলে দিল ইভা। ইভা দরজা খুলে দিতেই রুমে প্রবেশ করলো বাবু। বাবু রুমে প্রবেশ করতে ইভা রাগান্বিত স্বরে বলল, এই এখন রাত কটা বাজে? এত রাত তুই কোথায় ছিলি? আমি যেখানে ইচ্ছা সেখানে থাকবো, তাতে তোর কি? আমি কি তোর ঘরের বউ নাকি রে? তুই যখন ইচ্ছা তখন আসবি আর আমি দরজা খুলে দিব। তোকে কে বলেছে দরজা খুলে দিতে? দরজা না খুলে দিলেই তো হয়। এই তো আর কয়েকটা দিন, তারপর আমার বিয়ে হয়ে যাচ্ছে, তারপর দেখবো তুই এত রাত করে আসলে তোর দরজা কে খুলে দেয়। আমাকে নিয়ে এত চিন্তা করতে হবে না তোর। তুই যখন বিয়েতে রাজি হয়ে গেছিস তাহলে আমাকে নিয়ে এত চিন্তা করার কি আছে? রাজি না হয়ে কি আর তোর আশায় থাকতে থাকতে আমি আইবুড়ো হয়ে যাব? তুই যখন মা বাবার কাছে বলতে পারবি না বিয়ের কথা, তাহলে তোর আশায় বসে থেকে কি লাভ বল? তোকে কে বলেছে আমার আশায় বসে থাকতে? তোকে আমার খুব ভালো করে চেনা আছে, তুই স্বার্থপর। তোর মতো স্বার্থপরের সাথে সম্পর্ক করে জীবনে ভুল করেছি। বলেই বাবু তার রুমের দিকে চলে গেল। আর ইভা পেছন পেছন বলতে লাগলো, তাড়াতাড়ি হাত মুখ ধুয়ে খাবার টেবিলে আয়, আমি তোর জন্য খাবার রেডি করছি। বাবু বাহির থেকে এসে হাত মুখ না ধুয়ে তার বিছানার উপর শুয়ে পড়ল। এমন সময় ইভা হাতে এক প্লেট ভাত নিয়ে তার পাশে বসে বলল, কি হলো, না খেয়ে শুয়ে পড়ছিস কেন? বাবু শোয়া থেকে উঠে বসে বলল, আমি বাহির থেকে খেয়ে এসেছি, আমার পেটে ক্ষুধা নেই। বাবুর কথা শুনে ইভা হাসি দিয়ে বলল, ওহো মা, এখনো আমার বিয়েই হয়নি, তার আগেই বাহিরে প্রেমিকা জুটিয়ে ফেলেছিস। দেখ ইভা, উল্টাপাল্টা কথা বলিস না, এমনিতেই মন মেজাজ খারাপ আছে। নে, আমি তোকে খাইয়ে দিচ্ছি, তাড়াতাড়ি খেয়ে নে। বললাম তো পেটে ক্ষুধা নেই। দেখ বাবু, আমার সাথে মিথ্যা কথা বলিস না, তুই বাহিরে কিছুই খেয়ে আসিসনি, নে খেয়ে নে। বলেই ইভা এক লোকমা বাবুর সামনে ধরে। বাবু বাধ্য ছেলের মতো আর কিছু না বলে ইভার হাতে খেতে লাগলো। আজ ইভার বিয়ে। এমন সময় বাবু লাগেজ হাতে মেইন দরজার সামনে আসতেই মোমিন খান বলল, বাবু তুমি কোথায় যাচ্ছ? মোমিন খানের কথা শুনে বাবু চমকে দাঁড়ায়। কি বলবে কিছুই বুঝতে না পেরে মাথা নিচু করে আছে বাবু। কি হলো, কিছু বলছো না যে? খালু, আমি এই বাড়ি ছেড়ে চলে যাচ্ছি, তুমি যাতে এই বাড়ি ছেড়ে না যেতে পারো এর জন্যই তো এত কিছু করলাম, আর তুমি বাড়ি ছেড়ে চলে যাচ্ছ। এমন সময় ইমা বেগম নববধূর সাথে ইভাকে নিয়ে এসে বলল, তুই একা যাচ্ছিস কেন?
ইভাকে নিয়ে যাবি না? ইমা বেগমের মুখে এমন কথা শুনে বাবু চমকে ওঠে। ইভা বাবুর দিকে চেয়ে মিটিমিটি হাসছে। এমন সময় ইমা বেগম বলল, তোকে ছোট থেকে লালন পালন করে বড় করেছি, তোর কি মনে হয় আমরা তো চোখের ভাষা বুঝতে পারি না? খালু বলল, বাবা, তোমরা যে একজন আরেকজনকে পছন্দ করো ইভা সব আমাকে খুলে বলেছে। আমাদের প্রতি তোমার শ্রদ্ধা আর দায়িত্ববোধ সবসময় আমাকে ভাবাতো। ইভা আমাকে সবকিছু খুলে বলার পর আমরা সবাই মিলে তোমাকে সারপ্রাইজ দেওয়ার জন্য এই নাটকটা করেছি। মমিন খান আর ইমা বেগমের মুখে এমন কথা শুনে বাবু দু চোখ বেয়ে আনন্দের জল গড়িয়ে পড়তে লাগলো। এমন সময় ইমা বেগম ইভার হাতটি বাবুর হাতের সাথে মিলিয়ে বলল, যা রুমের ভেতরে যা, বাকিটা জীবন সুখে কাটিয়ে দে। সম্মানিত ভিউয়ার্স, একটি ভালোবাসার পূর্ণ মিলনের মাধ্যমে আমাদের গল্পটি এখানে শেষ করলাম। গল্পটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করে আমাদের পাশেই থাকুন। গল্পটির রচনা ও পরিচালনায় মোশাররফ হোসেন মৃদুল। ধন্যবাদ।